আচ্ছা, প্রথম যেটা হয়েছে আজকে, যদি আমি এটাকে 5 মিনিটের চার্টে দেখি, ওপর থেকে একটা সেলিং প্রেসার এসেছে মার্কেটে। অনেকে আছে মোমেন্টাম চেজ করে trade করে, তো যারা এইভাবে ঢুকেছে ঠিক আছে, তাদের জন্য ওকে, তারা সেইভাবে সেটা নিয়েছে বা বেরিয়ে গিয়েছে, ঠিক আছে। এবার এই যে বাইংগুলো এসেছে, এই জায়গাটাই অ্যাকচুয়াল গেম হয়েছে। যারা প্রথম অপরচুনিটি নিয়ে বেরিয়ে যেতে পেরেছে, ঠিক আছে। নেক্সট অপরচুনিটি যখন মার্কেট দেয়, দেখবেন এটা যদি এখনের মার্কেটের ট্রেন্ড আপনারা অবজার্ভ করেন যে প্রথমে একটা মোমেন্টাম কিছু ক্ষেত্রে দেখাচ্ছে, যারা সেটা নিয়ে নির্দিষ্ট স্টপ লস মেনটেন করে কাজে লাগাতে পারছে পাচ্ছে, আদারওয়াইজ কিন্তু খুব ভালো করে মার্কেটকে অবজার্ভ করতে হবে যে মার্কেট কি করতে চাইছে। এবার আজকের ডেটে আমি দেখলাম যে মার্কেট এখানে কল বায়ারদের ট্র্যাপ করছে। দেখুন এখানে মার্কেট মুভ করল, সেখান থেকে নামছে, আবার উঠেছে, সেখান থেকে নামছে। তাহলে আমাকে এইবার একটু বোঝার মতো জায়গা তৈরি হচ্ছে যে কোথাও না কোথাও গিয়ে মার্কেট এই লেভেল থেকে বা কিছু ক্ষেত্রে এই লেভেলও ধরা যায়, যারা কল বায়ার তাদেরকে পুরোপুরিভাবে ট্র্যাপ করে দিয়েছে। এবং এই প্রত্যেকটা লেভেলের কল বায়ারদের স্টপ লসটা যতক্ষণ না হিট করাচ্ছে পুরোপুরিভাবে, মার্কেট ডাইরেকশন ততক্ষণ চেঞ্জ করবে না। এইখানে গিয়ে একটা ডাব্লু শেপ ক্রিয়েট করেছে, যদিও বা সমস্ত ডাব্লুই রিলায়েবল নয়, এই ডাব্লু রিলায়েবল, তার আলাদা লজিক আছে, সেখানে আমি ঢুকছি না। আমাকে যদি কনফার্মেশন নিতে হয় যে সমস্ত কল বায়ারের স্টপ লস হিট করলো মার্কেট এবং সেখান থেকে বাউন্সের জায়গা তৈরি হচ্ছে, সেখানেও একটা খুব সুন্দর ইন্ডিকেশন মার্কেট এখানে দিয়েছে। আমি এটাকে 3 মিনিটের চার্টেও কনভার্ট করে দেখাচ্ছি। 5 মিনিটের চার্টে হলেও বোঝা যাচ্ছে, 3 মিনিটের চার্টে হলেও বোঝা যাচ্ছে। এখানে দেখুন মার্কেট কি করলো, ওপর থেকে এইরকম ভাবে একটা ট্রেন্ড লাইন ভাঙলো একটা লেভেলে।
এবং সেখানে ট্রেন্ড লাইনের যে চারটে সিনারিও হয়, সেই সিনারিওটা যখন ফুলফিল করলো, মানে সেই অনুযায়ী যখন মার্কেট ট্রেন্ড লাইনের ওই জায়গা থেকে মুভ করা শুরু করলো, তখন একটা হিউজ আপসাইড মুভমেন্টের জায়গা তৈরি হয়ে গেল। এবং এতখানি মুভমেন্ট না ধরতে পারলেও, যদি এক্সপায়ারি লজিকের জন্য এতখানি মুভমেন্ট হয়েছে, এই মুভ না ধরতে পারলেও কিছুটা মুভমেন্টের জায়গা তো তৈরি হয়েইছে এখান থেকে, সেটাও যথেষ্ট। অনেকে এই লেভেলে এন্ট্রি নিতে পারবে যদি তাদের সেই এক্সপিরিয়েন্স থেকে থাকে। সো সেই এক্সপিরিয়েন্স থেকে থাকলে এই লেভেলে এন্ট্রির জায়গা বোঝা যাচ্ছে এইরকম জায়গা থেকে, যেখান থেকে একটা অপরচুনিটি মার্কেট ক্রিয়েট করছে, এখানে এখানে সেটা কনফার্ম করছে। কারণ এটা শুধু ডাব্লু হলেই হয় না, অনেক ডাব্লু ফেল হয়ে যায়, অনেক ডাব্লু ফেল হয়ে যায়। আপনি এখানেই দেখুন না, এখানেও একটা ডাব্লু সি ক্রিয়েট করেছিল, হয়েছে কি সেটা কাজ করেছে কি, সেটাও ফেল করে গিয়েছে। কিন্তু ডাব্লু মানেই মার্কেট চলবে এই জিনিস হয় না, মানে এই সমস্ত লজিক আর মার্কেটে কাজ করে না। মার্কেট চেঞ্জ হচ্ছে, মার্কেটের স্ট্রাকচার চেঞ্জ হচ্ছে, সুতরাং আমাদেরকেও চেঞ্জ হতে হবে। তো এইখানে যদি আমি বেস্ট অপরচুনিটির কথা বলি, তাহলে হচ্ছে এটাকে যখন ব্রেক করলো এবং ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্স ব্রেকের যে চারটে সিনারিও হয় প্রত্যেকটারই কনফার্মেশন একটাই হয়, সেই কনফার্মেশনটা যখন দিল মার্কেট, তারপর কিন্তু একটা বড় বাউন্সের জায়গা তৈরি করেছে। এক্সপায়ারির জন্য বাউন্সটা আরো একটু বেশি হয়েছে, আদারওয়াইজ একটা অপরচুনিটি ক্রিয়েট করেছে যারা প্রপার স্টপ লসটাকে মেনটেন করতে পারছে সেক্ষেত্রে। আর এই যে এই লেভেলে যারা এন্ট্রি করলো ডাউন সাইডের জন্য, তারা তো একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে তাদেরকে বেরিয়ে যেতে হবে, তারা বেরিয়ে গেছে, তাদের আর কোনো অসুবিধে নেই। ফেসেছে মাঝের এই সমস্ত লেভেলগুলোতে, এদের স্টপ লসটা হিট করার জন্যই মার্কেট এই মুভমেন্টে গিয়েছে। তাহলে এটা দেখবেন রিসেন্ট ট্রেন্ড শুরু হয়েছে, মার্কেট যখন কোনো বড় মুভে যাচ্ছে, আপসাইড বলুন বা ডাউন সাইড, সমস্ত স্টপ লসগুলো যতক্ষণ না হিট হচ্ছে ততক্ষণ কিন্তু মুভমেন্টে যাচ্ছে না। সেই অবজারভেশন পাওয়ার বাড়াতে হবে বা সেই ক্যালকুলেশনে যেতে হবে যে কোথায় স্টপ লসটাকে পুরোপুরিভাবে হিট করা কমপ্লিট হলো, তারপর বাউন্সের জায়গা তৈরি হচ্ছে। ওকে, তাহলে এটা একটা খুব সুন্দর অপরচুনিটি মার্কেট দিয়েছে। তবে হ্যাঁ, সেটা বায়ার হোক বা সেলার হোক, যাই হোক না কেন, সমস্ত ক্ষেত্রেই stop loss system, money management, risk management এই জায়গাটা ফলো করতে হবে। আজকে এটা হয়েছে মানে পরের দিন অন্য কিছু হতে পারে, সেই অনুযায়ী মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট থাকবে। এবং পুরোটাই যেটা আমি শেয়ার করলাম এডুকেশনাল পারপাসে, এটা হলেই এটা হবে এমনটা কেউ ধরে নেবেন না, কোন রকম রেকমেন্ডেশন নয়, পুরোটাই এডুকেশনাল পারপাসে ব্যাপারটা আমি দেখালাম আজকের মার্কেটটা।